আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সাইনা খাতুন। চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী সাইনা খাতুন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। পরীক্ষা চলাকালীনই অসুস্থ হয়ে পড়ায় তাকে ভর্তি করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালে চিকিৎসা চলার পর কিছুটা স্থিতিশীল বোধ করলে সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বলে মনস্থির করায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালেই তার পরীক্ষার ব্যবস্থা করে প্রশাসন। জানা গেছে, অসুস্থ এই ছাত্রীর পরীক্ষার সেন্টার পড়েছিল আরামবাগ হাই স্কুলে। জানা গেছে, উচ্চ মাধ্যমিক সংসদের নির্দেশ অনুসারে হুগলি জেলার কনভেনার শুভেন্দু গড়াই, আরামবাগ এসডিপিও সুভাষিনী ই, আরামবাগ হাই স্কুলের সেন্টার ইনচার্জ রথিন বিশ্বাস, প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় ও আরামবাগ পুলিশ প্রশাসনের মিলিত প্রচেষ্টায় ওই ছাত্রী হাসপাতালের বেডে থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আজকে আপনাদের কোন একজন স্টুডেন্ট এখানে ভর্তি হয়ে পরীক্ষা দিচ্ছে, বিষয়টা কি?
সাইনা খাতুন বলে একজন ছাত্রী, সাতবেরিয়া উচ্চ মাধ্যমিক সেন্টারের ছাত্রী, পরীক্ষার্থী। সে হাজিপুর ইউনিয়ন স্কুলের ছাত্রী। গতকাল থেকেই আমাদের সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে। খুবই অসুস্থ। উচ্চ মাধ্যমিক কাউন্সিলের নির্দেশ অনুসারে এবং আমাদের যিনি হুগলি জেলার কনভেনার শুভেন্দু গড়াই, এছাড়া আমাদের আরামবাগ মহকুমা প্রশাসন সম্মানীয় সুভাষিনী ই মহকুমা শাসক, আমাদের centre in charge Rathin Biswas SI of schools, তাদের নির্দেশ অনুসারে এবং আরামবাগের পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা এখানেই অর্থাৎ সুপার স্পেশালিটি হসপিটালেই আমরা পরীক্ষার আয়োজন করেছি। আমরা 9টার মধ্যেই এখানে এসে তাকে প্রশ্ন খাতা সব কিছু দিয়ে গেছি। 9:45-এই তার পরীক্ষা শুরু হয়েছে। এখানে পুলিশ স্কট আছে এবং এখানে সুপারভিশনের দায়িত্বেও টিচার নিয়োগ করা হয়েছে। আমরা এখন দেখতে এসেছি সে কেমনভাবে পরীক্ষাটা দিচ্ছে।
এই মুহূর্তে তার শারীরিক কন্ডিশন কি?
শারীরিক খুবই খুবই অসুস্থ, মারাত্মক অসুস্থ।
মানে এই অবস্থায় সে পরীক্ষা কি আদৌ দিতে পারবে?
পরীক্ষা দিচ্ছে। আমরা শুরুতে দেখে গেছিলাম, কারণ এটা তো তার একটা বড় একটা পরীক্ষা। আর আমাদের উচ্চ মাধ্যমিক কাউন্সিল খুব সহৃদয়তার সঙ্গেই তাকে সহযোগিতা করছে যাতে তার একটা বছর নষ্ট না হয়ে যায়। এই জন্য উচ্চ মাধ্যমিক কাউন্সিলকেও আমরা অভিনন্দন জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল। আমার সঙ্গে আছেন রথিন বিশ্বাস, এসআই স্কুলস। একটু বলুন।
স্যার, আপনি কি কন্ডিশন দেখলেন?
আমরা যখন এসছি সকালবেলা, কোশ্চেন খাতা আমরা স্কট নিয়ে যখন আসলাম, তখন আমরা দেখলাম মোটামুটি সে শুয়েছিল। তাকে আমরা আশ্বস্ত করলাম, উৎসাহিত করলাম। সে নিজেও উৎসাহিত ছিল এবং তার ভেতরে একটা উদ্যমও আছে। সে অসুস্থ থাকা সত্ত্বেও তার ভেতরে যে মানসিক উদ্যম, সেই উদ্যম তাকে পরীক্ষায় বসতে সাহায্য করেছে। আমরাও তাকে উৎসাহিত করলাম এবং সে মোটামুটি বসে পরীক্ষাও দিচ্ছে। আমরা তাকে বললাম সব রকম সহযোগিতা আমাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বা কাউন্সিলের তরফ থেকে, সব জায়গা থেকে সে সহযোগিতা নিয়ে সবার উৎসাহে উৎসাহিত হয়ে অনুপ্রাণিত হয়ে সে পরীক্ষা দিচ্ছে। আশা করি তার পরীক্ষা ভালো হবে, রেজাল্টও ভালো হবে।
স্যার, এই যে পরিস্থিতি, এই যে দ্রুত পদক্ষেপ নেওয়া, সরকারিভাবে নির্দেশ থাকলেও আপনাদের এই যে সকলের উদ্যোগ, এইটাকে যদি আগামী দিনে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি যে কি বার্তা দেবেন?
এটা তো আমাদের নৈতিক কর্তব্য। আমরা এমন একটা কাজ করতে চাই যে আগামী প্রজন্ম যে সমস্ত শিক্ষক আছেন বা যারা দায়িত্বপূর্ণ কাজে আছেন, তারা এটাকে রোল মডেল হিসাবে তারা ভাববে বা বেছে নেবে।
মানে যে কোনো পরিস্থিতিতেও ভয় পাবার কিছু নেই, আপনারা পাশে আছেন, তাই তো?
না, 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 না।
একদম, কারণ আমরা চাই আগামী প্রজন্ম যাতে এই সমাজকে গড়বে, তো তাহলে সমাজ গড়ার কারিগররা যাতে সুস্থ থাকে, সাবলীল থাকে, তাদের জীবন দর্শন যাতে ভালোভাবে হয়, আগামী প্রজন্ম যাতে নতুন করে নতুন উদ্যমে উঠে আসে, সেই জন্য শত বাধা সত্ত্বেও আমরা তার পাশে আছি।
অনেক ধন্যবাদ স্যার।